আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই মাঠটি দেখেছো? আমি কিন্তু এই মাঠ থেকে বেশি ভিডিও আপলোড দিই। এই মাঠের হচ্ছে ধান কাটা, ভুঁই রোয়া, তারপরে জমিতে চাষ দেওয়া। তা আমাদের এই মাঠে এবছর আমন ধান হবে কি হবে না আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। কেন কেমন যে বৃষ্টি হবে এটা তো আগের থেকে জানা যায় না এবং বোঝা যায় না, ঠিক আছে? মানে এইসব জমি মানে চাষবাস করে মানে রুতে অনেকটা ভয় পাচ্ছে কৃষকরা। মানে যদি একদিন দুই দিন অধিক পানি হচ্ছে, একেবারে ঢেউ খেলে বেড়াচ্ছে। আবার যখন একটু রোদ হচ্ছে তখন আবার রুয়ার উপযুক্ত হচ্ছে, ঠিক আছে? একেবারে চারিদিক চকচক করছে। আর এই পাশে এই ভেড়ির ভিতরে তো, ঠিক আছে, অনেক পানি, মাজা পানির উপরে হইতে। কেননা এই পানি হচ্ছে যদি আরও 2 মাস পরে হতো তবে কিছুটা ধান হইতো, আর এখন হলে তো রুয়া যাবে না, চাষ দেওয়া যাবে না। তবে এটা কিন্তু একেবারে পুরোপুরি ভেড়ি না, মানে এতে মাছও হয় আবার এমনি আবাদ ফসলও হয়। দেখেছো, অনেক বড়, যত দূর দেখা যাচ্ছে খুব সুন্দর অঞ্চল। আর বাংলাদেশের বিখ্যাত এই যশোর জেলা একটি ঐতিহ্যবাহী জেলা এবং এই জেলায় হচ্ছে সবুজ শ্যামল তৃণলতার একটি মনোমুগ্ধকর পরিবেশ, দেখেছো? এই আমাদের জেলাতে যেমন শাক সবজি মাছ মাংস সব কিছুই খুব ভালো হয়, ধান হয়, সবজি হয়, ফলমূল হয়, আম কাঁঠাল লেবু লিচু সব কিছুই হয়। দেখছো কত সুন্দর আমাদের এই অঞ্চলটি। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।